গুড মর্নিং গাইস। তো এই মুহূর্তে মালছড়ি বাজার। তো আজকে হচ্ছে মালছড়ি বাজার, আজকে সোমবার হাফ বাজার। তো মালছড়ি বাজার হচ্ছে সোমবার মঙ্গলবার দুই দিন বাজার হয়। তো আজকে হাফ বাজারে হচ্ছে নানুর লগে হচ্ছে আজকে মালছড়ি বাজারটা ঘুরতেছি।
মাত্র দুগো আছে, সবগুলো বেশি ফেলাই।
এগুলো পাহাড়িদের হচ্ছে
কিন্তু তো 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 চল্লিশ।
হাট বাজার। আমলেগুলো নাই নানু, সাদাগুলো।
সাদাগুলো।
আজকে হাফ বাজার গাইস, তো মানুষ খুবই কম। কালকে মঙ্গলবার মানুষ বেশি হবে। দশ টাকা,
একশো।
একশো টাকা হয়ে গেল। ও ভগবান,
যেবাঙ্গই 어 지당고 দারুণ না।
যে শালে আমায় তো পঞ্চাশ টাকা দর দিলে হয় কেজি। আজ ইদাম বাহির দাম মালছড়ি। আচ্ছা, নানি কাপড় সাজছে। যাচ্ছি বাজার করার জন্য। তো কমলা
আকানা ইয়ে ইয়ে নে।
হি ফিদি সিয়ানে দা থালা বাচ্চা ফিদি তেল বেচালাই হুতি দাও।
ফিদিয়াতে গুড় বথ বোধে।
মানে আজকে যেহেতু হাফ বাজার, টাটকা টাটকা হচ্ছে মাছ চাপলিয়া চুকনা হচ্ছে ফার্স্ট টাইম আসা। সো বাজারটা কিন্তু বিশাল বড়। তো আজকে যেহেতু মর্নিং বাজার, কালকে হবে মানুষের ভিড় সোমবার মঙ্গলবার। তো সোমবারে হচ্ছে হাফ বাজার বা মর্নিং বাজার বলতে পারেন। তো মঙ্গলবার হচ্ছে বেশি করে বাজার হয়, মেন বাজার বা মালছড়ি বাজার দেখতে পাচ্ছেন। তো আমরা বাজার করার পর হচ্ছে চলে যাচ্ছি।